প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন কেমন হলো, আপনি কি মনে করেন? আপনার মতে কি বলে, ডাকসু নির্বাচন কি সুষ্ঠু হয়েছে? তাহলে শুনুন, ডাকসু নির্বাচন সুষ্ঠু হয়েছে কিনা আমরা একটু জানবো, পর্যালোচনা করব। বিভিন্ন পত্রপত্রিকা এবং অনলাইনে আমরা যেটা দেখেছি, বিভিন্ন দল এখনই কিন্তু শুরু করে দিয়েছে যে ফলাফল মানি না, অনিয়ম, কারচুপি। এটা আমাদের সংস্কৃতি থেকে মনে হয় যাবে না। আমাদের সংস্কৃতিতে কি এটা থেকে যাবে? এই যে সুষ্ঠু নির্বাচন হলেও যদি বলা হয় যে কারচুপি অভিযোগ অথবা কারচুপি করে নির্বাচনে জয়ী হয়ে গেছে, এখনও কিন্তু ডাকসুর ফলাফল প্রকাশ করা হয়নি, কিন্তু নানা অনিয়মের অভিযোগ তুলছেন অনেকেই। গণমাধ্যমকে ডাকসুর ভিপি প্রার্থী আবিদ আচরণবিধি লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে অনেকেই। শিবিরের নির্বাচন মানি না, মানব না স্লোগান উমামার প্যানেলের। দেখুন, নির্বাচন শেষ হলো মাত্র, এখনো ফলাফল প্রকাশ করা হয়নি, এখনই শুরু হয়ে গেছে। শিবিরের নির্বাচন মানি না, মানব না স্লোগান দিয়েছেন উমামা, যে উমামা অনেক জুলাই আন্দোলনের সম্মুখের যাত্রী। দুপুরের পর থেকে আমরা কারচুপির অভিযোগ পেয়েছি, আবিদুল বলছে। আবিদুল আরেকটি কথা বলছে, আমাদের এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে, বুথে ঢুকে বের হয়ে অভিযোগ তোলার সুযোগ নেই রিটার্নিং কর্মকর্তা। একজন ছাত্রী অভিযোগ করেছে, এই ব্যালটের মধ্যে আগে থেকেই টিক দেওয়া ছিল, ও বুথে ঢুকছিল, আবার বের হয়ে আসছে। তো ঢুকে বের হয়ে আসি যদি বলে যে এটার মধ্যে টিক ছিল, তাহলে রিটার্নিং অফিসার বলছেন যে এই অভিযোগ গ্রহণযোগ্য নয়। এটা নিয়ে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরাল হয়েছে যে ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি সহ রিটার্নিং অফিসারের সাথে অথবা ডাকসুর নির্বাচনী কর্মকর্তাদের সাথে অনেক বাকবিতণ্ডা হয়েছে এ বিষয়ে। প্রতিটি অভিযোগের বিষয়ে নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান। উপাচার্য বলেন, ভোটার এবং প্রার্থী যে কোনো সংখ্যার বিবেচনায় এটি একটি বড় মাপের নির্বাচন। আপনারা সবাই দেখেছেন সারাদিন উৎসবমুখর নির্বাচন হয়েছে, 2-3টি অভিযোগ এসেছে, প্রতিটি অভিযোগের বিষয়ে ব্যবস্থা নিচ্ছে নির্বাচন কমিশন, এর বাইরে বড় মাপের কোনো অভিযোগ আমরা পাইনি। তো অতএব যেহেতু কোনো বড় মাপের কোনো অভিযোগ নেই, দল থেকেও কোনো অভিযোগ নেই বড় ধরনের, সেহেতু এখানে একদল যদি বলে আমরা অমুকের নির্বাচন মানি না, আমরা ছাত্রদলের নির্বাচন মানি না, আমরা শিবিরের নির্বাচন মানি না, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাচন মানি না, এটা কি হয়? আমাদের এই সংস্কৃতিটা কেন এখনো যায়নি? ইউনিভার্সিটির ওখান থেকেই তো সারা দেশ শিখবে, জানবে, ভবিষ্যতে নির্বাচনগুলোর জন্য তারা এভাবে তাদের কাছ থেকে শিখে প্রস্তুতি নেবে। নির্বাচনী ফলাফল মেনে নিতে সমস্যা কোথায়?
আমরা যদি নির্বাচনী ফলাফল মেনেই না নিই তাহলে কেন নির্বাচনে দাঁড়াবো? হার জিত থাকবেই নির্বাচনে। তাহলে হার জিত মেনে নিতে সমস্যা কোথায়? সত্য বললেই কি আপনি হেরে যাবেন? আপনি সত্য বলেন, আপনি জিতে যাবেন। একদিন দেখলাম ছাত্রদলের সভাপতি প্রার্থী যিনি, ভিপি প্রার্থী যিনি আবিদ এবং শিবিরের সাদিক কায়েম, তারা একসাথে বলেছিল যে জিতে গেলে জিতে গেছি, হেরে গেলেও জিতে যাব। এটা হচ্ছে মূল স্লোগান। ঢাকা ভার্সিটি থেকে আমরা এটাই আশা করি। প্রিয় দর্শক, সন্ধ্যার পরে ভাবছি নির্বাচনী ফলাফলটা পাবো, কিন্তু না, রিটানিং অফিসার বলেছেন 11টা থেকে 12টার মধ্যে ফল প্রকাশ করা হবে। তো সে পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।